আধুনিক বাংলার ক্লাসিক সাহিত্যের অন্যতম একটি হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শকুন্তলা। ভারতাত্মা কবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকটিকে বিদ্যাসাগর এখানে একটি সরল আখ্যানের রূপ দিয়েছেন। মূল রচনাটি যেখানে 7 অঙ্কের একটি নাটক, বিদ্যাসাগর তাকে 7 পরিচ্ছেদের এক রোমান্টিক কাহিনীতে পরিণত করে নিয়েছেন। যদিও এতে রচনাটির বিন্দুমাত্র রসমাত্রা কমে যায়নি। প্রথম পরিচ্ছেদের পর আজ দ্বিতীয় পর্বে দ্বিতীয় পরিচ্ছেদ। এই পরিচ্ছেদে আছে রাজা দুষ্যন্তের পূর্বরাগ এবং মাধব্যের কাছে তা গোপন রাখবার আপ্রাণ চেষ্টা। শুরু করার আগে শুনে নেওয়া যাক আগের পর্বে কি কি ঘটেছে। তপস্বীরা রথের সন্নিহিত হইয়া কহিতে লাগিলেন, মহারাজ, এ আশ্রম মৃগ, বোধ করিবেন না। আপনকার বাণ অতি তীক্ষ্ণ ও বজ্রসম, ক্ষণজীবী অল্পপ্রাণ মৃগ শাবকের উপর নিক্ষিপ্ত হইবার যোগ্য নহে। রাজা লজ্জিত হইয়া তৎক্ষণাৎ সংহিত স্বরের প্রতিসংহরণপূর্বক প্রণাম করিলেন। প্রিয়ংবদা কহিলেন, সখী শকুন্তলে, গ্রীষ্মকালে যে সকল বৃক্ষের কুসুম হয় তাহাদের সেচন সমাপ্ত হইল। এক্ষণে যাহাদের কুসুমের সময় অতীত হইয়াছে, আইস তাহাদিগের সেচন করি। প্রিয়ংবদা কহিলেন, সখী, আমিও তোমাকে এক প্রিয় সংবাদ দিই, তোমার বিবাহ নিকট হইয়াছে। সখী, পরিত্রাণ করো, দুর্বৃত্ত মধুকর আমায় নিতান্ত ব্যাকুল করিয়াছে। ইহাদের সম্মুখে উপস্থিত হইবার এই বিলক্ষণ সুযোগ ঘটিয়াছে, কিন্তু রাজা বলিয়া পরিচয় দিতে ইচ্ছা হইতেছে না। কি করি? অথবা অতিথিভাবে উপস্থিত হইয়া অভয় প্রদান করি। এখন শুনছেন দ্বিতীয় পর্ব তথা দ্বিতীয় পরিচ্ছেদ।
রাজা মৃগয়ায় আগমনকালে স্বীয় প্রিয় বয়স্য মাধব্য নামক ব্রাহ্মণকে সমভিব্যাহারে আনিয়াছিলেন। রাজসহচরেরা নিয়ত রাজভোগে কালযাপন করিয়া স্বভাবত সাতিশয় বিলাসী ও সুখাভিলাষী হইয়া ওঠে। অশন বসন শয়ন উপবেশন কোন বিষয়ে কিঞ্চিন্মাত্র ক্লেশ হইলে তাহাদের একান্ত অসহ্য হয়। মাধব্য রাজধানীতে অশেষবিধ সুখ সম্ভোগে কালহরণ করিতেন। অরণ্যে সে সকল সুখভোগের সম্পর্ক ছিল না। প্রত্যুত সকল বিষয়ে সবিশেষ ক্লেশ ঘটিয়া উঠিয়াছিল। এক দিবস প্রভাতে গাত্রোত্থান করিয়া যৎপরোনাস্তি বিরক্ত হইয়া মাধব্য মনে মনে কহিতে লাগিলেন, এই মৃগয়াশীল রাজার সহচর হইয়া প্রাণ গেল। প্রতিদিন প্রাতকালে মৃগয়ায় যাইতে হয় এবং এই মৃগ, ওই বরাহ, এই শার্দূল, এই করিয়া মধ্যাহ্নকাল পর্যন্ত বনে বনে ভ্রমণ করিতে হয়। গ্রীষ্মকালে পল্লল ও বননদী সকল শুষ্কপ্রায় হইয়া আইসে। যে অল্প প্রমাণ জল থাকে তাহাও বৃক্ষের গলিত পত্র সকল অনবরত পতিত হওয়াতে অতিশয় কটু ও কষায় হইয়া উঠে। পিপাসা পাইলে সেই বিরসবারি পান করিতে হয়। আহারের সময় নিয়মিত নাই, প্রায় প্রতিদিন অনিয়ত সময়েই আহার করিতে হয়। আহার সামগ্রীর মধ্যে শুল্ল মাংসই অধিকাংশ, তাহাও প্রত্যহ প্রকৃতরূপ পাক করা হয় না। আর প্রাতকাল অবধি মধ্যাহ্ন পর্যন্ত অশ্বপৃষ্ঠে পরিভ্রমণ করিয়া সর্বশরীর বেদনায় এরূপ অভিভূত হইয়া থাকে যে রাত্রিতেও সুখে নিদ্রা যাইতে পারি না। রাত্রি শেষে নিদ্রার আবেশ হয়, কিন্তু বেদগণের বনগমন কোলাহলে অতি প্রত্যুষেই নিদ্রাভঙ্গ হইয়া যায়। তোরাই যে এই সকল ক্লেশের অবসান হইবেক তাহারও সম্ভাবনা দেখিতেছি না। সে দিবস আমরা পশ্চাৎ পড়িলে রাজা একাকী এক মৃগের অনুসরণক্রমে তপোবনে প্রবিষ্ট হইয়া আমাদের দুর্ভাগ্যবশত শকুন্তলা নাম্নী এক তাপস কন্যা নিরীক্ষণ করিয়াছেন। তাহাকে দেখিয়া অবধি নগর গমনের কথা আর মুখে আনেন না।
এই ভাবিতে ভাবিতেই রাত্রি প্রভাত হইয়া গেল, একবারও চক্ষুমুদি নাই। মাধব্য এই সমস্ত চিন্তা করিতেছেন, এমন সময়ে দেখিতে পাইলেন রাজা মৃগয়ার বেশধারণপূর্বক তৎকালোচিত সহচরগণে পরিবেষ্টিত হইয়া সেই দিকে আসিতেছেন। তখন তিনি মনে মনে এই বিবেচনা করিলেন, বিকলাঙ্গের ন্যায় হইয়া থাকি, তাহা হইলেও যদি আজ বিশ্রাম করিতে পাই। এই বলিয়া মাধব্য ভগ্নকলেবরের ন্যায় একান্ত বিকল হইয়া রহিলেন। পরে রাজা সন্নিহিত হইবা মাত্র সাতিশয় কাতরতা প্রদর্শনপূর্বক কহিলেন, বয়স্য, আমার সর্বশরীর অবশ হইয়া আছে, হস্ত প্রসারিত করি এমন ক্ষমতা নাই, অতএব কেবল বাক্য দ্বারাই আশীর্বাদ করিতেছি। রাজা মাধব্যকে তদবস্থ অবস্থিত দেখিয়া জিজ্ঞাসা করিলেন, বয়স্য, তোমার শরীর এরূপ বিকল হইল কেন? মাধব্য কহিলেন, কেন হইল কি আবার? স্বয়ং অস্থি ভাঙিয়া দিয়া অশ্রুপাতের কারণ জিজ্ঞাসা করিতেছ? রাজা কহিলেন, বয়স্য, বুঝিতে পারিলাম না, স্পষ্ট করিয়া বল। মাধব্য কহিলেন, নদী তীরবর্তী বেতস যে কুব্জ ভাব অবলম্বন করে, সে কি স্বেচ্ছাবশত সেই রূপ করে, অথবা নদীর বেগ প্রভাবে? রাজা কহিলেন, নদীর বেগ তাহার কারণ। মাধব্য কহিলেন, তুমিও আমার অঙ্গবৈকল্যের। রাজা কহিলেন, সে কেমন? মাধব্য কহিলেন, আমি কি বলিব, ইহা কি উচিত হয় যে রাজকার্য পরিত্যাগ করিয়া বনচোরের ব্যবসায় অবলম্বনপূর্বক নিয়ত বনে বনে ভ্রমণ করিবে? আমি ব্রাহ্মণের সন্তান, সর্বদা তোমার সঙ্গে সঙ্গে মৃগের অন্বেষণে কাননে কাননে ভ্রমণ করিয়া সন্ধিবন্ধ সকল শিথিল হইয়া গিয়াছে এবং সর্বশরীর অবশ হইয়া রহিয়াছে। অতএব বিনয় বাক্যে প্রার্থনা করিতেছি, অন্তত একদিনের মতো আমায় বিশ্রাম করিতে দাও। রাজা মাধব্যের প্রার্থনা শুনিয়া মনে মনে কহিতে লাগিলেন, এ তো এইরূপ কহিতেছে, আমারও শকুন্তলা দর্শন অবধি মৃগয়া বিষয়ে মন নিতান্ত নিরুৎসাহ হইয়াছে। সরাসনে সরসন্ধান করি, কিন্তু মৃগের উপর নিক্ষিপ্ত করিতে পারি না। তাহাদের মঞ্জুল নয়ন নয়নগোচর হইলে শকুন্তলার অলৌকিক বিভ্রম বিলাসশালী নয়নযুগল মনে পড়ে। মাধব্য রাজার মুখে দৃষ্টিপাত করিয়া কহিলেন, ইনি আর কিছু ভাবিতে লাগিলেন, আমিও অরণ্যে রোদন করিলাম। রাজা ঈষৎহাস্য করিয়া কহিলেন, না হে না, আমি অন্য কিছু ভাবিতেছি না। সুহৃদ বাক্য লঙ্ঘিত হওয়া উচিত নহে, এই বিবেচনায় আজ মৃগয়ায় ক্ষান্ত হইলাম। মাধব্য শ্রবণমাত্র যার পর নাই আনন্দিত হইয়া চিরজীবী হও বলিয়া চলিয়া যাইবার উপক্রম করিলেন। রাজা কহিলেন, বয়স্য, যাইও না, আমার কিছু কথা আছে। মাধব্য, কি কথা বলো বলিয়া শ্রবণোন্মুখ হইয়া দণ্ডায়মান রহিলেন। রাজা কহিলেন, বয়স্য, কোনো অনায়াসসাধ্য কর্মে আমার সহায়তা করিতে হইবেক। মাধব্য কহিলেন, বুঝিয়াছি, আর বলিতে হইবেক না। মিষ্টান্ন ভক্ষণে সে বিষয়ে আমি বিলক্ষণ নিপুণ বটে, অনায়াসেই সম্পূর্ণ সহায়তা করিতে পারিব। রাজা কহিলেন, না হে না, আমি যা বলিব। এই বলিয়া দৌবারিককে আহ্বান করিয়া রাজা সেনাপতিকে আনিবার নিমিত্ত আদেশ দিলেন। দৌবারিক মুখে রাজার আহ্বান বার্তা শ্রবণ করিয়া সেনাপতি অনতিবিলম্বে নরপতি গোচরে উপস্থিত হইলেন এবং মহারাজের জয় হৌক বলিয়া কৃতাঞ্জলি পুটে নিবেদন করিলেন। মহারাজ, সমস্ত উদ্যোগ হইয়াছে, আর অনর্থ কালহরণ করিতেছেন কেন? মৃগয়ায় চলুন। রাজা কহিলেন, আজ মাধব্য মৃগয়ার দোষ কীর্তন করিয়া আমায় নিরুৎসাহ করিয়াছে। সেনাপতি রাজার অগোচরে অনুচ্চস্বরে মাধব্যকে কহিলেন, সখে, তুমি স্থির প্রতিজ্ঞ হইয়া থাকো, আমি কিয়ৎক্ষণ প্রভুর চিত্তবৃত্তির অনুবর্তন করি। অনন্তর রাজাকে কহিলেন, মহারাজ, ও পাগলের কথা শুনেন কেন? ও কখন কি না বলে। মৃগয়া অপকারী কি উপকারী মহারাজই বিবেচনা করুন না কেন? দেখুন, প্রথমত স্থূলতা ও জড়তা অপগত হইয়া শরীর বিলক্ষণ পটু ও কর্মণ্য হয়। ভয় জন্মিলে অথবা ক্রোধের উদয় হইলে জন্তুগণের মনের গতি কিরূপ হয় তাহা বারংবার প্রত্যক্ষ হইয়া থাকে। আর চললক্ষ্যে শরক্ষেপ করা অভ্যাস হইয়া আইছে। মহারাজ, যদি চললক্ষ্যে শরক্ষেপ অব্যর্থ হয়, ধনুর্ধরের পক্ষে অধিক শ্লাঘার বিষয় আর কি হইতে পারে? যাহারা মৃগয়াকে ব্যসন মধ্যে গণ্য করে তাহারা নিতান্ত অর্বাচীন। বিবেচনা করুন, এরূপ আমোদ, এরূপ উপকার আর কিসে আছে? মাধব্য শুনিয়া কৃত্রিম কোপ প্রদর্শন করিয়া কহিলেন, ওরে নরাধম, ক্ষান্ত হ, আর তোর প্রবৃত্তি জন্মাইতে হইবেক না। আজ উনি আপন প্রকৃতি প্রাপ্ত হইয়াছেন, আমি দিব্যচক্ষে দেখিতেছি। তুই বনে বনে ভ্রমণ করিয়া একদিন নরনাসিকা লোলুপ ভল্লুকের মুখে পড়িবি।
উভয়ের এইরূপ বিবাদ আরম্ভ দেখিয়া রাজা সেনাপতিকে সম্বোধন করিয়া কহিলেন, দেখো, আমরা আশ্রম সমীপে আছি, এজন্য তোমার মতে সম্মত হইতে পারিলাম না। অদ্য মহিষেরা নিপানে অবগাহন করিয়া নিরুদ্বেগে জলক্রীড়া করুক, হরিণগণ তরুচ্ছায়ায় দলবদ্ধ হইয়া রোমন্থন অভ্যাস করুক, বরাহেরা অশঙ্কিত চিত্তে পল্ললে মুস্তাভক্ষণ করুক, আর আমার সরাসনও বিশ্রাম লাভ করুক। সেনাপতি কহিলেন, মহারাজের যেমন অভিরুচি। রাজা কহিলেন, তবে যে সমস্ত মৃগয়া সহচর অগ্রেই বনপ্রস্থান করিয়াছে তাহাদিগকে ফিরাইয়া আনো, আর সেনা সংক্রান্ত লোকদিগকে সবিশেষ সতর্ক করিয়া দাও, যেন তাহারা কোনো ক্রমে তপোবনের উৎপীড়ন না জন্মায়। সেনাপতি যে আজ্ঞা মহারাজ বলিয়া নিষ্ক্রান্ত হইলে রাজা সন্নিহিত মৃগয়া সহচরদিগকে মৃগয়া বেশ পরিত্যাগ করিতে আদেশ দিলেন। তদনুসারে তাহারা তথা হইতে প্রস্থান করিলে রাজা ও মাধব্য সন্নিহিত লতামণ্ডপে প্রবিষ্ট হইয়া শীতল শিলাতলে উপবেশন করিলেন। এইরূপে উভয়ে নির্জনে উপবিষ্ট হইলে রাজা মাধব্যকে সম্বোধন করিয়া কহিলেন, বয়স্য, তুমি চক্ষুর ফল পাও নাই, কারণ দর্শনীয় বস্তুই দেখো নাই। মাধব্য কহিলেন, কেন? তুমি তো আমার সম্মুখে রহিয়াছ। রাজা কহিলেন, তা নহে, আমি আশ্রম ললামভূতা কর্ণদুহিতা শকুন্তলাকে লক্ষ্য করিয়া কহিতেছি। মাধব্য কৌতুক করিবার নিমিত্ত কহিলেন, এ কি বয়স্য, তপস্বী কন্যায় অভিলাষ? রাজা কহিলেন, বয়স্য, পুরুবংশীয়েরা এরূপ দুরাচার নহে যে পরিহার্য বস্তুর উপভোগে অভিলাষ করে। তুমি জানো না, শকুন্তলা মেনকা গর্ভসম্ভূতা, রাজর্ষি বিশ্বামিত্রের তনয়া, তপস্বীর আশ্রমে প্রতিপালিত হইয়াছে এই মাত্র, বস্তুত তপস্বী কন্যা নহে। মাধব্য শকুন্তলার প্রতি রাজার প্রগাঢ় অনুরাগ দেখিয়া হাস্যমুখে কহিলেন, যেমন পিণ্ড খরজুর ভক্ষণ করিয়া রসনা মিষ্ট রসে অভিভূত হইলে তিনতিলি ভক্ষণে স্পৃহা হয়, সেইরূপ স্ত্রীরত্নভোগে পরিতৃপ্ত হইয়া তুমি এই অভিলাষ করিতেছ। রাজা কহিলেন, না বয়স্য, তুমি তাকে দেখো নাই, এই নিমিত্ত এরূপ কহিতেছ। মাধব্য কহিলেন, তার সন্দেহ কি? যাহা তোমারও বিস্ময় জন্মাইয়াছে সে বস্তু অবশ্যই রমণীয়। রাজা কহিলেন, বয়স্য, অধিকার কি বলিব?
তার শরীর মনে করিলে মনে এই উদয় হয়, বুঝি বিধাতা প্রথমত চিত্রপটে চিত্রিত করিয়া পরে জীবনদান করিয়াছেন, অথবা মনে মনে মনোমত উপকরণ সামগ্রী সকল সংকলিত করিয়া মনে মনে অঙ্গ প্রত্যঙ্গগুলির যথাস্থানে বিন্যাসপূর্বক মনে মনেই তাহার শরীর নির্মাণ করিয়াছেন। হস্ত দ্বারা নির্মিত হইলে শরীরের সেরূপ মার্দব ও রূপলাবণ্যের সেরূপ মাধুরী সম্ভবিত না। ফলত ভাইরে সে এক অভূতপূর্ব স্ত্রীরত্ন সৃষ্টি। মাধব্য কহিলেন, বয়স্য, বুঝিলাম, শকুন্তলা যাবতীয় রূপবতী দিগের পরাভব স্থান। রাজা কহিলেন, তাহার রূপ অনাঘ্রাত প্রফুল্ল কুসুম স্বরূপ, নখাঘাত বর্জিত নবপল্লব স্বরূপ, অপরিহিত নূতন রত্নস্বরূপ, অনাস্বাদিত অভিনব মধুস্বরূপ, জন্মান্তরীণ পুণ্যরাশির অখণ্ড ফলস্বরূপ। জানি না কোন ভাগ্যবানের ভাগ্যে সেই নির্মল রূপের ভোগ আছে। রাজার মুখে শকুন্তলার এইরূপ বর্ণনা শুনিয়া চমৎকৃত হইয়া মাধব্য কহিলেন, বয়স্য, তবে শীঘ্র তাহাকে হস্তগত করো, দেখিও যেন তোমার ভাবিতে চিন্তিতে এরূপ অসুলভ রূপনিধান কন্যানিধান কোনো অসভ্য তপস্বীর হস্তে পতিত না হয়। রাজা কহিলেন, শকুন্তলা নিতান্ত পরাধীনা, বিশেষত কুলপতি কন্যা এক্ষণে আশ্রমে নাই। মাধব্য কহিলেন, ভালো বয়স্য, তোমায় এক কথা জিজ্ঞাসা করি, বলো দেখি, তোমার উপর তার অনুরাগ কেমন? রাজা কহিলেন, বয়স্য, তপস্বী কন্যারা স্বভাবত অপ্রগল্ভ স্বভাবা, তথাপি তাহার আকারে ও ইঙ্গিতে আমার প্রতি তদীয় অনুরাগের স্পষ্ট লক্ষণ লক্ষিত হইয়াছে। যতক্ষণ আমার সম্মুখে ছিল আমার সহিত কথা কয় নাই, কিন্তু আমি কথা কহিতে আরম্ভ করিলে অনন্য চিত্ত হইয়া স্থির কর্ণে শ্রবণ করিয়াছে, নয়নে নয়নে সঙ্গতি হইলে মুখ ফিরাইয়া লইয়াছে, কিন্তু অন্যদিকেও অধিকক্ষণ চাহিয়া থাকে নাই। আবার প্রস্থানকালে কতিপয় পদমাত্র গমন করিয়া কুশের অঙ্কুরে পদতল ক্ষত হইল, চলিতে পারি না এই বলিয়া দাঁড়াইয়া রহিল। আর কুরবক শাখায় বলকল লাগিয়াছে এই বলিয়া বলকল মোচন ছলে বিলম্ব করিয়া আমার দিকে মুখ ফিরাইয়া সতৃষ্ণ নয়নে বারংবার নিরীক্ষণ করিতে লাগিল। এ সকল অনুরাগের লক্ষণ বই আর কি হইতে পারে? মাধব্য কহিলেন, বয়স্য, তবে তোমার মনোরথ সিদ্ধির অধিক বিলম্ব নাই। ভাগ্যক্রমে তপোবন তোমার উপবন হইয়া উঠিল। রাজা কহিলেন, বয়স্য, কোন কোন তপস্বীরা আমায় চিনিতে পারিয়াছেন, বলো দেখি এখন কি ছলে কিছুদিন তপোবনে থাকি। মাধব্য কহিলেন, কেন, অন্য ছলের প্রয়োজন কি? তুমি রাজা, তপোবনে গিয়া তপস্বীদিগকে বলো আমি রাজস্ব আদায় করিতে আসিয়াছি। যাবৎ তোমরা রাজস্ব না দিবে তাবৎ আমি তপোবনে থাকিব। রাজা কহিলেন, তপস্বীরা সামান্য প্রজার ন্যায় রাজস্ব দেন না, তাহারা অন্যবিধ রাজস্ব দিয়া থাকেন। তাহারা যে রাজস্ব দেন তাহা রত্নরাশি অপেক্ষাও প্রার্থনীয়। দেখো, সামান্য প্রজারা রাজাদিগকে যে রাজস্ব দেয় তাহা বিনশ্বর, কিন্তু তপস্বীরা তপস্যার ষষ্ঠাংশ স্বরূপ অবিনশ্বর রাজস্ব প্রদান করিয়া থাকেন। রাজা ও মাধব্য উভয়ের এইরূপ কথোপকথন চলিতেছে। এমন সময়ে দারোয়ান আসিয়া কহিল, মহারাজ, তপোবন হইতে দুই ঋষিকুমার আসিয়া দ্বারদেশে দণ্ডায়মান আছেন। রাজা কহিলেন, অবিলম্বে লইয়া আইস। তদনুসারে ঋষিকুমারেরা রাজ সমীপে উপনীত হইয়া মহারাজের জয় হৌক বলিয়া আশীর্বাদ করিলেন। রাজা আসন হইতে গাত্রোত্থানপূর্বক প্রণাম করিলেন এবং জিজ্ঞাসিলেন, তপস্বীরা কি আজ্ঞা করিয়া পাঠাইয়াছেন বলুন। ঋষিকুমারেরা কহিলেন, মহারাজ, আপনি এখানে আছেন জানিতে পারিয়া তপস্বীরা মহারাজকে এই অনুরোধ করিতেছেন যে মহর্ষি আশ্রমে নাই, এই নিমিত্ত নিশাচরেরা যজ্ঞের বিঘ্ন জন্মাইতেছে। অতএব আপনাকে তাহার প্রত্যাগমন পর্যন্ত এই স্থানে থাকিয়া তপোবনের উপদ্রব নিবারণ করিতে হইবেক। রাজা কহিলেন, তপস্বীদিগের এই আদেশে অনুগৃহীত হইলাম। মাধব্য কহিলেন, বয়স্য, মন্দ কি, এ তোমার অনুকূল গলহস্ত। রাজা শুনিয়া ঈষৎ হাস্য করিলেন। অনন্তর দৌবারিককে আহ্বান করিয়া সারথীকে রথ প্রস্তুত করিতে আদেশ দিয়া ঋষিকুমার দিগকে কহিলেন, আপনারা প্রস্থান করুন, আমি যথাকালে তপোবনে উপস্থিত হইতেছি। ঋষিকুমারেরা অতিশয় আহ্লাদিত হইয়া কহিলেন, মহারাজ, না হইবে কেন? আপনি যে বংশে জন্মগ্রহণ করিয়াছেন আপনকার এই ব্যবহার তাহার উপযুক্তই বটে। বিপদগ্রস্তকে অভয়দান পূর্ববংশীয়দিগের কুলব্রত। এই বলিয়া আশীর্বাদ করিয়া ঋষিকুমারেরা প্রস্থান করিলে পর রাজা মাধব্যকে জিজ্ঞাসা করিলেন, বয়স্য, যদি তোমার শকুন্তলা দর্শনে কৌতূহল থাকে, আমার সমবিহারে চলো। মাধব্য কহিলেন, তোমার মুখে তাহার বর্ণনা শুনিয়া দেখিতে অতিশয় অভিলাষ হইয়াছিল, কিন্তু এক্ষণে নিশাচরের নাম শুনিয়া সে অভিলাষ একেবারে গিয়াছে। রাজা শুনিয়া ঈষৎহাস্য করিয়া কহিলেন, ভয় কি, আমার নিকটে থাকিবে? মাধব্য কহিলেন, তবে আর নিশাচর আমার কি করিবেক? এইরূপ কথোপকথন হইতেছে, এমন সময়ে দ্বারপাল আসিয়া কহিল, মহারাজ, রথ প্রস্তুত, আরোহণ করিলেই হয়। কিন্তু বৃদ্ধ মহিষীর বার্তা লইয়া করভক এইমাত্র রাজধানী হইতে উপস্থিত হইল। রাজা কহিলেন, উহারে অবিলম্বে আমার নিকটে লইয়া আইস। অনন্তর করভক রাজ সমীপে আসিয়া নিবেদন করিল, মহারাজ, বৃদ্ধ দেবী আজ্ঞা করিয়াছেন, আগামী চতুর্থ দিবসে তাহার এক ব্রত আছে, সেই দিবস মহারাজকে তথায় উপস্থিত থাকিতে হইবেক। এদিকে তপস্বীদিগের কার্য, ওদিকে গুরুজনের আজ্ঞা, উভয়ই অনুল্লঙ্ঘনীয়। এই নিমিত্ত কর্তব্য নিরূপণে অসমর্থ হইয়া রাজা নিতান্ত আকুল চিত্ত হইলেন এবং মাধব্যকে কহিলেন, বয়স্য, বিষম সংকটে পড়িলাম, কি করিব কিছুই স্থির করিতে পারিতেছি না। মাধব্য পরিহাস করিয়া কহিলেন, কেন, ত্রিশঙ্কুর মতো মধ্যস্থলে থাকো। রাজা কহিলেন, বয়স্য, এ পরিহাসের সময় নয়, সত্য সত্যই নিতান্ত ব্যাকুল হইয়াছি, কি করি কিছুই স্থির করিতে পারিতেছি না। পরে তিনি কিয়ৎক্ষণ চিন্তা করিয়া কহিলেন, সখে, মা তোমায় পুত্রবৎ পরিগৃহীত করিয়াছেন, তুমি রাজধানী ফিরিয়া যাও এবং জননীর পুত্রকার্য সম্পন্ন করো। তাহাকে কহিবে, তপস্বীদিগের কার্যে সাতিশয় ব্যস্ত আছি, এজন্য যাইতে পারিলাম না। মাধব্য, ভালো, আমি চলিলাম, কিন্তু তুমি যেন আমায় নিশাচর ভয়ে কাতর মনে করিও না। এই বলিয়া কহিলেন, এখন আমি রাজার অনুজ হইলাম, অতএব রাজার অনুজের মতো যাইতে ইচ্ছা করি। রাজা কহিলেন, আমার সঙ্গে অধিক লোকজন রাখিলে তপোবনের উৎপীড়ন হইতে পারে, অতএব সমুদয় অনুচরদিগকে তোমারই সঙ্গে পাঠাইতেছি। মাধব্য শুনিয়া সাতিশয় আহ্লাদিত হইয়া কহিলেন, আজ আমি যথার্থ যুবরাজ হইলাম। এইরূপে মাধব্যের রাজধানী প্রতিগমন অবধারিত হইলে রাজার অন্তঃকরণে এই আশঙ্কা উপস্থিত হইল, এ অতি চপল স্বভাব, হয়তো শকুন্তলা বৃত্তান্ত অন্তঃপুরে প্রকাশ করিবেক, ইহার কি উপায় করি, অথবা এই বলিয়া বিদায় করি। এই স্থির করিয়া মাধব্যের হস্তে ধরিয়া কহিলেন, বয়স্য, ঋষিরা কয়েকদিনের জন্য তপোবনে থাকিতে অনুরোধ করিয়াছেন, এই নিমিত্ত রহিলাম, নতুবা যথার্থই আমি শকুন্তলা লাভে অভিলাষী হইয়াছি এরূপ ভাবিও না।
আমি ইতিপূর্বে তোমার নিকট শকুন্তলা সংক্রান্ত যে সকল গল্প করিয়াছি সে সমস্তই পরিহাস মাত্র। তুমি যেন যথার্থ ভাবিয়া একে আর করিও না। মাধব্য কহিলেন, তার সন্দেহ কি? আমি একবারও তোমার ওই সকল কথা যথার্থ মনে করি নাই। অনন্তর রাজা তপস্বীদিগের যজ্ঞ বিঘ্ন নিবারণার্থে তপোবনে প্রবিষ্ট হইলেন এবং মাধব্য যাবতীয় সৈন্য সামন্ত ও সমস্ত অনুযাত্রিক সঙ্গে লইয়া রাজধানী প্রস্থান করিলেন।